আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি কবুতরের কারখানায়, কবুতরের গুড়ানো চলে আসছি। যারা অল্প দামে, সীমিত দামে, পানির দামে কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু ফরহাদ ভাইয়ের কিন্তু উপহার থাকে অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই চমৎকার, অস্থির অসংখ্য পেয়ার পেয়ে যাবেন, খুবই খুবই চমৎকার। বড় ভাই, এগুলো কি দেখতেছি আমরা?
সাড়ে
শার্টিং পেয়ার। মাশাআল্লাহ, আমার বন্ধু আজকে কি নিতে পারবে?
অবশ্যই
একদম সীমিত দাম বন্ধুরা, শুধু নিতে পারবেন না, বাসা পর্যন্ত নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পোটার কবুতর বেবি, কি সাইজের সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর আজকে কিন্তু বন্ধুরা কিছু চমলক্ষ পেয়ার রয়েছে। ফরহাদ ভাই কেমন আছেন?
আসছি বলে আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার লোক একটু পরে কথা কই ভাই, হ্যাঁ কিছু মনে করেন না।
জি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চমলক্ষ পেয়ার, এগুলো কিন্তু একটাও রানিং না, সবগুলো হচ্ছে চিচি বেবি, জুড়া বেবি। আজকে যারা নেবেন বন্ধুরা একদম ধামাকা অফার নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কি বড় বড় টেলওয়ালা, দমওয়ালা, একদম কি কবুতর ভাই, লক্ষা। এগুলো কি ভাই? এগুলো কি ক্রিম বার কালার মধ্যে লাহোরি কবুতর। এই ধরনের মধ্যে কিন্তু আজকে বন্ধুরা অসংখ্য পেয়ার থাকবে, দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে। দেখতে পাচ্ছেন বড় বড় মতো খামারি ফরহাদ ভাইকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আপনারা কম দামে কবুতরগুলো দিলে আমার কাছে আরো বেশি ভালো লাগে ভাই। ঠিক আছে, পাবো কি আজকে?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আমার বন্ধুরা নিতে পারবে ইনশাআল্লাহ। কত পেয়ার কবুতর থাকবে?
30 পেয়ার।
30 পেয়ার থাকবে, প্লাস মাইনাস কিছু হতে পারে।
জি অবশ্যই, মাইনাস।
যাই হোক, আর ফরহাদ ভাই মানে কিন্তু সুপরিচিত কম দামে দেওয়ার ক্ষেত্রে, মানে এই কারণে আমি বলছি বন্ধু ইন্টুর মধ্যে আজকে চলে আসছি বরাবরের মতো কি কবুতর গুড়া হনে। ঠিক আছে, কি অবস্থা তোমার?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যাই হোক ফরহাদ ভাই, কিছু বলার আছে ভাই আপনার?
জি ভাই, না ভাই কিছু বলার নেই।
কে বলার নাই কে ভাই? হ্যাঁ তাই নাকি?
দর্শক দিব ভালোবাসা, এটাই আর কিছু না।
যাই হোক, আপনার অনেকে লাইক করে ভাই, আলহামদুলিল্লাহ, কথা কাজে মিল রাখার ক্ষেত্রে।
জি জি,
যাই হোক, এখানে আসার ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
বাওয়াল মির্জাপুর গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 017108749।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
অবশ্যই
আমি কিন্তু বারবার বলার চেষ্টা করি, যেমন এই যে পেয়ারটা আপনারা নেবেন, এই পেয়ারটা নেওয়ার ক্ষেত্রে কি করবেন, আমি তো দেখাইছি, আবার আপনারা ইমোতে দেখিয়ে নেবেন কিংবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে নেবেন, ঠিক আছে?
অবশ্যই।
তাতে করে কিন্তু আপনাদের সুবিধা। এবং কখনো ভিডিও বা ছবি চাইবেন না, কারণ সব খামারে তো আর একরকম না।
না না না,
এখন এক বছর আগের একটা ছবি আপনি দিয়ে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ছবি থেকে যদি কবুতরগুলো নেন তাহলে প্রতারিত হবেন।
কোথায় কোথায় নিতে হবে?
ডাইরেক্ট কি করবেন, ফোন দিয়ে বলবেন যে ফরহাদ ভাই এই যে মালটা এটা আছে কি না?
ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন,
হ্যাঁ আছে ভাই, হ্যাঁ ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। জি
আর 24 ঘন্টার মধ্যে সারা বাংলা ডেলিভারি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর যারা এসে নেবেন, ঠিকানাটা দেওয়া আছে, ফোন নাম্বারটা দেওয়া আছে ভিডিও স্ক্রিনে। ফরহাদ ভাই চলুন শুরু করে দেই।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ
ভাই ড্যানিশ
ড্যানিশ কবুতর আন্ডা আছে, হ্যাঁ দুইটা আন্ডা আছে না ভাই?
অবশ্যই। জি
এগুলো কিন্তু ডিম না ভাই, আন্ডা, তাই না?
ঠিক আছে।
মাশাআল্লাহ। নিচেরটা হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর।
জি নয়
আচ্ছা, এই পেয়ারা কেমন কি দাম পড়বে?
ভাইয়া 3000 টাকা।
3000 টাকা। দেখি চাওয়া দাম থাকবে?
জি চা দাম থাকবে অবশ্যই।
দাম দাম চলবে? আমার মনে হয় আরেকটু দাম কমে চাওয়া দাম দিলে ভালো হয় ভাই।
যান 2500।
2500 টাকা, তারপর চাওয়া দাম থাকবে অবশ্যই।
জি অবশ্যই
বন্ধুরা আমার কথা ভাইজান রাখছে, যারা নিতে চান তারা এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ডিম সহকারে ডেলিভারি। অনেক খামারি বলে যে ডিম সহকারে ডেলিভারি দেওয়া যায় না, কিন্তু ফরহাদ ভাইয়ের কাছে কিন্তু সম্ভব।
সম্ভব।
যারা নিতে চান যত্নভাবে নিতে পারবেন। পেয়ারটা 2500 টাকা চাওয়ার দাম, ডিম সহকারে একদম না, দামাদামি করে ভাইয়ের কাছে নিতে পারবেন। যে কোনো জেলায় ডিম সহকারে ডেলিভারি সম্ভব। বড় ভাইরে আমরা কি দেখতেছি ভাই?
ভাই শার্টিং।
হ্যাঁ, ব্লু কালারের মধ্যে দুই পেয়ার শার্টিং, দুই পেয়ার কি রানিং ভাইয়া?
জি এক পেয়ার রানিং, এক পেয়ার নিউ এয়ারটেল।
এক পেয়ার রানিং, এক পেয়ার নিউ অ্যাডেল।
জি
আমরা যদি একটু সেপারেট করার চেষ্টা করি কোনটা অ্যাডেল ভাই?
মাঝখানেটা, মাঝখানে দুটো রানিং।
এই যে মাঝখানে দুইটা, এ দুটো হচ্ছে ফুল রানিং পেয়ার, আর এই সামনে এই জোড়াটা হচ্ছে নিউ অ্যাডেল পেয়ার।
জি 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 নিউ এয়ারটেল।
আচ্ছা, নিউ অ্যাডেল পেয়ারটার বয়স কেমন চলতেছে?
8 ফেদার আর 9 ফেদার।
8 ফেদার থেকে 9 ফেদার। তবে নিউ অ্যাডেল কি জোড়া ঠিক আছে?
হ্যাঁ 100%।
100% নর্মালি ঠিক আছে বন্ধুরা। আর একটা হচ্ছে এখানে রানিং পেয়ার। ভাই রানিং পেয়ারটা কত দাম পড়বে আর নিউ অ্যাডেলটা কত জোড়া পড়বে?
ভাই রানিং পেয়ার হলো 1200 একদম।
রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 1200।
জি
আচ্ছা, আর নিউ অ্যাডেল পেয়ারটা একদম 800 টাকা।
একদম 800।
12 আর 8 2000 টাকা।
হ্যাঁ
কেউ যদি একসাথে নেয় তাহলে কি করবেন?
একদম 2000ই।
একদম 2000ই।
জি
বন্ধুরা এখানে কিন্তু আমি সিস্টেম করবার চাইছিলাম কিন্তু হইলো না।
না না টাই করি সব 100 100 সব
আর আমি যদি আপনাদেরকে শুধু এক পিস কবুতর কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন হাতের কাছেরটাই দেখাই। এই যে দেখেন, মানে টাই চুইটাল এবং করি, ওই যে দেখতে পাচ্ছেন করি লেজের মধ্যে খুবই চমৎকার সবগুলাই। এক জোড়া রানিং, এক জোড়া হচ্ছে নিউ অ্যাডেল।
সবগুলো।
নিউ অ্যাডেল বয়স চলতেছে 8 থেকে 9 ফেদার, নর্মাল ঠিক আছে। যারা নিবে নিউ অ্যাডেল পেয়ারটা মাত্র 800 টাকা, আর রানিং পেয়ারটা দাম মাত্র 1200 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে তাদের জন্য মাত্র 2000 টাকা।
জি
এটা কি দেখাইতেছেন ভাই, কি দাঁড়িয়ে রয়েছে?
ভাই লাহোরি।
ও ভাই লাহরি কবুতর এত চমৎকার।
জি জি
হ্যাঁ মাশাআল্লাহ, মানে কোয়ালিটি সম্পন্ন কবুতর গুলো যেরকম। হ্যাঁ, এটা কি রানিং হয়েছে না?
নিউ এয়ারটেল 8 থেকে 9 ফেদার।
নিউ অ্যাডেল কয় ফেদার আছে? 8 থেকে 9 ফেদার। আচ্ছা, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে ডানেরটা কি নর না মাদি?
মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি
দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগতেছে ভাই। হ্যাঁ ওদের একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো, পায়ের মধ্যে ট্যাগ রয়েছে ভাই, অনেক ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ নাড়া দেন। হ্যাঁ জি
এটা যেমনি দাঁড়া হেমনি ভালো লাগে ভাই, মানে গেট আপ একশো একশো গেট আপ না ভাই।
জি না নামে দেখা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাড়াচাড়া দিয়ে একদম দেখাবো মাশাআল্লাহ পিয়ারটা।
জি
ভাই কত বড় জোড়াটা?
ভাই এটা একদম 2000।
একদম 2000। এটা দামাদাম দিলেন না কে ভাই?
জি না ভাইয়া, ভাই কোয়ালিটি কোথায় দামটা কিন্তু যা দিচ্ছি 100 টাকা।
হ্যাঁ একটু দেন জানা, 1-200 দেন জানা ভাই। 100 টাকা দিচ্ছেন, কিপটা মেশের মধ্যে 100 টাকা দিলে লাভ আছে ভাই।
জি
ও ভাই
আপনি করে দেন।
200 টাকা কম দেন, 1800।
জান জান দিছে আলহামদুলিল্লাহ।
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, খুবই চমৎকার শেপ কোয়ালিটি, মাত্র 1800। এগুলো কি দেখাইতেছে বুঝলাম না ভাই, আজকে কি কালেকশন গুলো করছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে ভাই পেয়ারটা।
জি
লাহোরি না সিরাজি কোনটা?
লাহোরি, অরিজিনাল লাহোরি দেন।
লাহোরি কবুতর। আচ্ছা, অরিজিনাল লাহোরি না?
জি
মাশাআল্লাহ, আমার বন্ধুরা দেখতে পাচ্ছে। তো সামনেটা মনে হয় মাদি, পিছনেরটা নর।
মাদি। জি জি ডিম বাচ্চা করো না।
আচ্ছা, পেয়ারটা ডিম বাচ্চা করছে, কেমন দাম পড়বে জোড়াটা?
জোড়াটা 3000 চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম।
জি তারপরে 2500।
তারপরে কত? কত? 2500।
জি
তারপরে চাওয়া দাম থাকবে, দাম দাম কি চলবে?
হাই থেকে সরাই দেয় দেন দর্শকদের পায়ের ফেদার হ্যাঁ জি ন্যাংরা খোঁড়া কানা।
হাড় থেকে সরাইয়া লাড়াচাড়া দিয়া দেখায় দেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের ফেতা থেকে শুরু করে ল্যাংড়া কানা যা আছে সব দেখে শুনে নেবেন।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা পিয়ারটা মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি আপনারা করে বাইরের কাছে নিতে পারেন। খুবই চমৎকার এ গ্রেড কোয়ালিটি একটা পিয়ার, রানিং পিয়ার।
জি
দূর মিয়া, এগুলো কি কালেকশন করছেন ভাই? সব তো ফুটবল ভাই, চার চারটা ফুটবল।
ভাই বেবি সব। জি বেবি।
এখন আবার কি কইলেন, চারটায় বেবি?
জি ভাই আওয়াজ করে দেন না সেরকম।
কি কোন ভাই, এগুলো বেবি?
জি
আওয়াজ তো চিচি করতেছে, শুনতাছি। যাই হোক বন্ধুরা, মানে কোয়ালিটি কিন্তু সেই কোয়ালিটি। এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার হচ্ছে ব্ল্যাক, এই যে পেয়ারটা না ভাই, এই যে ডানের পেয়ারটা বন্ধুরা ব্ল্যাক, দেখেন কি কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি
আর এটা মাক্সি মাক্সি না ভাই?
মাক্সি মাক্সি। হ্যাঁ
যাই হোক, তো দুই পেয়ারের বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই জিরো ফেদার সবগুলা।
সবগুলো জিরো ফেদার।
জি
আচ্ছা, এখান থেকে ব্ল্যাক জোড়াটা কত পড়বে আর এই জোড়াটা কত পড়বে?
ভাই যে জোড়াটা 1500 করে।
যেই জোড়ায় নিবে দাম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অপশনাল কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে 1500 টাকা।
জি জি
সবগুলো চলতে চিচি জিরো ফেদার বেবি, ঠিক আছে।
জি জি
আর ফরহাদ ভাই, যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য ভালোবাসা কি দিবেন?
জি 2500 দিয়ে দিলাম ভাই।
2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
জি
বন্ধুরা যারা নিতে চান এ গ্রেড কোয়ালিটির বেবিগুলো, তারা কিন্তু চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জানা একদম 2000 দিয়ে দিছি আজকে।
একদম 2000 দিয়ে দিচ্ছেন, ডাইলে দিচ্ছে।
জি হ্যাঁ
বন্ধুরা এক পেয়ার দাম পড়ে 1500 টাকা, যারা দুই পেয়ার নিয়ে ফালাইবেন তাদের জন্য 1000 টাকা কম, মাত্র 1000 টাকা জোড়া পড়বে। তখন দুই পেয়ার দাম পড়বে মাত্র 2000 টাকা।
জি ভাই ডায়মন্ড
ও ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই? ভাই আসলে ডায়মন্ড বললে ভুল হয় না। আলহামদুলিল্লাহ বন্ধুরা, নরার মাদি আপনারা যদি 10 মিনিট বইরা দেখেন মানে কোথাও খুঁত পাবেন না আলহামদুলিল্লাহ। এটা কি রানিং ভাইয়া?
রানিং ভাইয়া ডায়মন্ড।
এই যে ডানাটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ জি
এই পেয়ার কেমন দাম পড়বে?
ভাই 3500
3500, মানে 3500। দাম দাম কিছুটা কি চলে?
3500 অবশ্যই।
হ্যাঁ, দাম দাম চলবে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ। যারা অল্প দামে সীমিত দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারগুলো খুঁজে থাকেন, আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3500 টাকা। চাওয়া দাম একদম না, দামাদামি আপনারা কিন্তু করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে না ভাই, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ারটা নিতে পারবেন।
জি
চাওয়া দাম মাত্র 3500, দামাদাম চলবে ইনশাল্লাহ। এটা কি রাখছেন ভাই?
এটা ডায়মন্ড ভাই।
ডায়মন্ড, ওইটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড।
জি জি,
বন্ধুরা দেখেন, আমি একটু গিয়ারগুলো দেখাই আপনাদেরকে। দেখেন মানে সাদার মধ্যে লাল, দেখতে খুবই চমৎকার। যা দেখতেছেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই কি রানিং নর?
রানিং নর।
রানিং নর যাদের লাগে বন্ধুরা, মাদি রয়েছে, ডিম বাচ্চা করাইতে পারতেছেন না, নর নাই বিদায়। আজকে চমৎকার এই নরটা বাইরের কাছে নিতে পারবেন একদম পানির দামে। বড় ভাই দামটা কত পড়বে?
2500।
2500।
জি, ওটা একটা মাদি আসলো, ওটা জোড়া জোড়া মাদি খুঁজছি।
ওইদিকে যাবা চাই কে মাদির খুঁজে একটা মাদি আছে, ওটার দিকে মানে ওয়াল টোয়াল ভেঙে যাইবো গা।
জি,
যাই হোক বন্ধুরা, দামটা কত বলছেন ভাই?
2500।
মাত্র 2500।
জি, ওটা চাওয়া দাম।
তারপরে কত পড়বে ভাই? চাওয়া দাম দিচ্ছেন, যাদের লাগবে দামাদামি করে নিতে পারবে।
জি, অবশ্যই অবশ্যই। ড্যানিস।
পাকিস্তানি ব্লাড লাইন নাকি? হ্যাঁ, গলা শেপে একদম হাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, আলহামদুলিল্লাহ একদম লাল গিয়ার, একদম গাঢ় লাল গিয়ার।
হ্যাঁ
যারা নিতে চান যেমন দেখতেছেন তেমন না পেলে নেবেন না আলহামদুলিল্লাহ। তবে নটটা দুবাস রয়েছে না ভাই?
জি ভাইয়া,
নটটা দুবাস। আর এই যে মাদিরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
মাদি ফ্রেশ। হ্যাঁ, ডিম বাচ্চা করানো
আচ্ছা, আজকে কেমন দাম পড়বে এটা?
ভাইয়া 2500।
2500। আর একটু কম টম হবে?
হ্যাঁ, 2000।
2000। আর একটু কম হবে?
তারপরে চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম।
জি,
এই জিনিসটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে, কারণ কি আমার বন্ধুরা দামাদামি করে নিতে পারবে, তারা 2 টাকা বলুক আর 10 টাকা বলুক, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নটটা দুবাস রয়েছে, আর ওই যে মাদিটা পিছনে রয়েছে, পেয়ারটা ফুল রানিং। আজকে যারা নেবেন মাত্র 2000 টাকা, একদম না, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। ফরহাদ ভাই এগুলো কি বেবি?
বেবি। জি,
ওই আমি তো বেবি দেখতেছি, আমি কি বেবি কি এটা কইছি? আমি বলছি কি কবুতর?
পুরোটা।
পোটার কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক মেকপাই পুটার না ভাই?
জি
ভাই পায়ের কি ফেদার রে ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
ভাই, সর্বোচ্চ কোয়ালিটিটা। জি,
আচ্ছা বেবি জোড়াটার কত বয়স চলতেছে? মানে 5 ফেদার না?
5 ফেদার। জি, একবারে বেবি।
আর এটা কি একবারে বেবি? এটা তো নর্মাল হয়ে গেছে ভাই, ডানেরটা নর বামেরটা মাদি।
অবশ্যই। জি জি,
তো বন্ধুরা বাকিটা কিন্তু আল্লাহর ইচ্ছা, যেহেতু এটা বেবি কবুতর 5 ফেদার হয়েছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, জি
এই পেয়ারটা কেমন দাম চলবে ভাই?
ভাই, একদম 1500।
একদম 1500।
হ্যাঁ, না
ভাই 200 টাকা দিয়ে দেন ভাই, দেন 200 টাকা কম ভাই, 1300 দিছেন।
জান দিছি। হ্যাঁ,
আমি আমার না করলে ক্যামেরায় সরাম নাই থেকে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ একদম একদম বিগ সাইজের মধ্যে, এখনই কিন্তু রানিং এর মতো হয়ে গেছে।
কোয়ালিটির সামনে ভাই।
যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা মাত্র 1300 টাকায় নিতে পারবেন। 5 ফেদার হয়ে গেছে, নর্মাল ঠিক আছে, একবারে বেবি, মাত্র 1300 টাকায় নিতে পারবেন।
ভাই স্যার।
রেসার কবুতর ভাই, নতুন একটা কালার ভাই, নতুন না বন্ধুরা, কিন্তু রিয়ার একটা কালার রেসারের মধ্যে, মানে ব্লো বারলেস, তাই না ভাই?
জি জি, রানিং ভাইয়া, বাচ্চা করানো
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। পেয়ারা কেমন দাম পড়বে?
ভাই 2500,
2500। না বেশি হয়ে গেল, কমে দেন 2200, আর একটু কম দেন।
2200 চাওয়া দাম।
চাওয়া দাম 2000 দিয়ে চাওয়া দাম দেন না ভাই, দিছেন বন্ধুরা, অনেকেই কিন্তু বাজে কমেন্ট করতে পারেন রেসার কবুতর এত দাম কেন।
জি, যান দিছি। জি।
আসলেও কিন্তু বন্ধুরা রেসার কবুতর এই কালারের মধ্যে খুবই কম। এটা হচ্ছে বন্ধুরা ব্লো বারলেস, ঠিক আছে। যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিতে চান, চাওয়া দাম মাত্র 2000, একদম না, দামাদামি ইনশাল্লাহ করে সারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন।
Long face.
Long face কবুতর, অ্যান্ডালুজিয়ান কালার নাকি ভাই?
জি জি ভাই, রানিং ভাইয়া, ডিম বাচ্চা করানো।
মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? সামনেটা কি নর না মাদি? হাড়িটা নর আর নিচেরটা এটা হচ্ছে মাদি।
নর, হাইট নর, মাদি।
আজকে কেমন দাম পড়বে জোড়াটা?
জি ভাই 2000।
2000।
জি চাওয়া দাম।
না একটু কম টম আছে নাকি? চাওয়া দাম 2000, দাম চলবে।
জি অবশ্যই।
ঠিক আছে বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু এই চমৎকার একদম রিয়ার কালেকশন জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। লং ফেস কবুতর অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফুল রানিং। এই পেয়ারটার চাওয়া দাম মাত্র 2000, একদম না, দামাদামি আপনারা করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
সরি না,
স্প্যানিশ চড়া কবুতরের জোড়া, এখানে কোনোটা জোড়া আছে?
হ্যাঁ ওই পিছনে তোরা।
ওই যে পিছনে এক কালার, ওটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে নর।
জি নর। জি
আচ্ছা, এটা কি নরটা কি রানিং?
রানিং।
জোড়াটাও কি রানিং?
তোরা 8 ফেদার।
জোড়াটা বয়স চলতেছে 8 ফেদার, নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ 8 ফেদার 9 ফেদার।
8 ফেদার 9 ফেদার না?
জি ঠিক আছে।
এই জোড়াটা কি ঠিক আছে নর্মাদি?
হ্যাঁ
আচ্ছা, জোড়াটা কত পড়বে?
জোড়াটা 2000।
জোড়াটা পড়বে 2000। দামাদামি চলবে?
অবশ্যই।
অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে। স্প্যানিশ চড়ার কবুতরের জোড়া, এই যেটা দেখতে পাচ্ছেন নর্মাদি ঠিক আছে, চাওয়া দাম মাত্র 2000, দামাদামি চলবে। আর এটা হচ্ছে রানিং নর কবুতর না ভাই?
হ্যাঁ জি একদম 1000।
এটা কত পড়বে? একদম 1000 টাকা। একসাথে নিলে কত পড়বে ভাইয়া?
অবশ্যই আলোচনা করে নিব
অবশ্যই আলোচনা করা যাবে যারা সবগুলো নেবেন তাদের জন্য। ফরহাদ ভাই, কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই। পুটার।
পোটার কবুতর। এটা কি পোটার? কমিনিয়াম পোটার, মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে।
জি জি ভাই 2 পিস মাদি।
এটা কি রানিং হয়েছে ভাই? দুই পিসি মাদি।
জি
ধরুন এতক্ষণে কি কর ভিডিও করবো না, দুইটাই মাদি।
জি রানিং মাদি।
আচ্ছা, দুইটা কি রানিং মাদি? আচ্ছা ঠিক আছে, এই দুইটা রানিং মাদি যারা চাইবে তারা নিতে পারবে ইনশাআল্লাহ, যাদের নর রয়েছে।
জি 1000 টাকা পিস।
ভাই পার পিস কত পড়বে? 1000 টাকা পিস।
জি
আর যেসব ভাই বন্ধু দুইটা একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
1600 টাকা।
1600 টাকা, মাত্র 800 টাকা পিস পড়বে।
জি জি
বন্ধুরা আগে বলছি এখনো বলি, এই যে দেখতে পাচ্ছেন কমিনিয়াম পোটার কবুতর দুইটাই রানিং মাদি কবুতর, যাদের লাগবে পার পিস 1000 টাকা। আর যারা দুইটা একসাথে নেবে তাদের জন্য মাত্র 1600 টাকা, 800 টাকা পিস পড়বে তখন।
জি জি ভাই 9 ফুট 8 ফুট আছে।
ফ্যান্ডেল কবুতর মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া? 9 ফেদার 8 ফেদারে আছে, যার কালার হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
জি জি 100% ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে ভাইজান? এটা নর কোনটা মাদি কোনটা?
ওই ডান পাশে না বাম পাশে মাদি।
আর সামনেটা হচ্ছে মাদি না?
জি জি জি
8 থেকে 9 ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাইয়া 1500 টাকা,
1500 টাকা। তারপরে কত?
1200 টাকা।
1200। তারপরে আছে নাকি আরো কিছু?
দেন আপনি করে দেন, জান দিছি।
1000 দিছেন।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর জোড়াটা, এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার হয়ে গেছে এবং নর্মাদু ঠিক আছে। যারা সীমিত দামে নিতে চান আজকে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা যারা নিতে চান আগে ভাগে নক করবেন, অন্য নেওয়ার আগে নক করবেন, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন মাত্র 1000। এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই লক্ষা।
ব্ল্যাক কালার লক্ষা, মার্শাল্লাহ, ডিম বাচ্চা করছে ভাইয়া, ফুল রানিং না?
জি ডিম বাচ্চা করো না, ফুল রানিং।
টেলগুলো অস্থির ভাই, মার্শাল্লাহ, খুবই চমৎকার লাগে।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই একদম 1500 টাকা।
একদম 1500।
জি।
দূর, একদম দেন কি? একদম যদি দেন একটু কমায় দেন ভাই, একটু কমে টমে দেন জান ভাই।
না ভাই, একদম ভাই কম না ভাই।
100 100 100 দেওয়ানি যায় না, দেওয়ার সুযোগ থাকলে দিত, তাই না?
না নাই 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 ভাই, সুযোগ না। অবশ্যই।
যাই হোক বন্ধুরা, মাত্র 1500 টাকায় এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। টেলের কি অবস্থা এগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। যারা নিতে চান মাত্র 1500 টাকায় জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ফরহাদ, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
ভাই লাহোরি বিয়ার।
লাহোরি পিয়ার, মার্শাল। এটা কি কালারের মধ্যে?
ভাই কিরিমবার।
ক্রিমবার কালারের মধ্যে না?
জি।
একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা, আমার অভ্যাসই এটা। যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং ভাইয়া।
এই যে হাড়িটা কি নর, নিচেরটা মাদি না?
নর। জি।
আজকে পিয়ারটা কেমন দাম পড়বে?
ভাই 2000 টাকা।
2000 টাকা। আর একটু কম পড়বে মনে হয়, কম টম আছে?
200 টাকা কম।
200 টাকা কম, 1800 টাকা।
একদম ভাই।
আরও আছে? আর নাই।
না একদম।
যাই হোক বন্ধুরা, মাত্র 1800 টাকায় চমৎকার ক্রিম বার কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। দাম মাত্র 1800 টাকা। এগুলো আমরা কি দেখতেছি ভাই?
ভাই গির্জেল।
গ্রিজেল কবুতর, মাশাল্লাহ কালার না ভাই? ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো।
ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর না?
জি জি জি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই 1200।
1200।
জি।
গ্রিজেল কবুতর 1200।
হ্যাঁ। জি।
তারপর আছে কিছু চাওয়া দাম, তার মানে 1000 টাকা পড়বে নাকি?
চাওয়া দাম। অবশ্যই। দাম দিছি।
দিছেন বন্ধুরা, গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, নর্মালি সেম টু সেম কালারের মধ্যে ডিম বাচ্চা করানো ফুল রানিং, অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 1000 টাকা।
জি।